আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে মাস্কাট এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। পাশে আছেন যিনি, উনি হলেন আমার বিআই, তালতো ভাই বলি আমরা। তো ওনাকে নিয়ে আসলে যাওয়া এয়ারপোর্টে। আসলে বিগত অনেকদিন ধরে এয়ারপোর্টে যাওয়া হয় না, কারণ এখানে কিছু বাধ্যবাধকতা আছে আইন কানুন ভাবে, এগুলো মেনে চলতে হয় আমরা, তাই যাই না, একটু কমই যাওয়া হয়। তো ভাবলাম আজকে যেহেতু এয়ারপোর্টে যাচ্ছি তাহলে একটা ব্লগ কেন বানাবো না, তাই একটা ব্লগ। যে আমরা এখন মোট কাছাকাছি চলে আসছি এয়ারপোর্টে। এটা হলো উপরে ওভার ব্রিজটা, এটার উপর দিয়ে আমরা যাইতে হবে। তো আমরা এখানে একটা টার্নিং আছে, টার্নিংটা দিয়েই উপরে উঠবো। তো আমরা সামনে গেলে আমরা এয়ারপোর্ট বেশিক্ষণ নাই, একটু সামনে গেলেই এয়ারপোর্ট চলে আসবে। তবে এয়ারপোর্টে যাওয়ার আগে একটু কিছু আশেপাশের এরিয়াটা একটু দেখাই, কিরকম নিঝুম, কোনো হইচই নাই, কোনো কিছু এখানে হর্ন বাজানো হয় না। এখানে মানে আপনাকে এক কথা বলতে গেলে যার যার মতো করে সে চলে যাচ্ছে, কোনো মানে এখানে কোনো ব্রেক দিয়ে একজন আরেকজনকে হর্ন দিতে হবে না, বলে আরেকজনকে বলতে হবে না যে সাইড দেন। দেখা গেল কি আমাদের দেশের কথা কি আর বলবো, এখানে তো আইন কানুন মেনে চলতে হয়। এই আইন কানুন মানার কারণে মানার কারণ হইল এখানে সবকিছু আপনার রুলস বাই হয়, কারণ এখানে আপনি আইন ভঙ্গ করে পার পাইতে পারবেন না। যদি পুলিশের নজরে পড়ে না, অবশ্যই আপনাকে আইনের আওতায় আনা হবে। আর এখানে তো ইয়ার পুলিশের নজরে পড়বে, কোনো না কোনোভাবে পুলিশের নজরে পড়ে যা, কারণ এখানে আইন কানুন অনেক শক্ত, এখানে কোনো কিছু করে পার পাওয়া যায় না। আমরা তো এখানে আসছি ওদের কান্ট্রিতে প্রবাসী হিসাবে, আমরা তো অবশ্যই আইন কানুন মেনে চলতে হবে। যাই হোক, আমি একটু আশেপাশের যে নিস্তব্ধ, নিজের মতো করে সবাই যাচ্ছে, এবং চারপাশে যে আপনার ফুল গাছ, খেজুর গাছ, এবং নিচে দিয়ে দেখেন আপনার গার্ডেন করা আছে, মানে কি অপূর্ব সৌন্দর্য। এগুলো আপনাকে হয়তো আপনি যদি না দেখেন, আপনারা না দেখলে হয়তো সৌন্দর্যটা উপলব্ধি করা যায় না। এই দেশে আইসে আমি যেটা দেখলাম, এখানে মানে কেউ ইচ্ছা করে আমার দেখা মতে কেউ কোনো কিছু নষ্ট করতে চায় না, যে এটা সরকারি জায়গা অথবা সরকারি জিনিস অথবা পার্সোনাল হইলেও সবাই দেখে একটা জিনিস নষ্ট হচ্ছে এটা দেখলে তো এটাকে কেমনে নষ্ট থেকে বাঁচানো যায় ওই চেষ্টা করে।
তো এটা হলো আমাদের মধ্যে আর এখানের, আমাদের দেশের মধ্যে আর এখানের মধ্যে পার্থক্য। আমাদের দেশে কিছু কিছু লোক আছে অবশ্যই, ভালো লোক আছে অবশ্যই, মানে অনেক যত্নশীল, সরকারি হোক এবং বেসরকারি হোক। কিন্তু আমাদের দেশের অধিকাংশ লোকই মানে একটা নষ্ট হয়ে যাবে বা এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে এগুলোর প্রতি কেয়ার টেক কেয়ার করে না। তো এটি আমার বলা। দেখেন আপনি রাস্তাগুলা দিয়ে যাচ্ছি আমি, এদিকে আপনার চারপাশে আপনি তাকাইলে তাকিয়ে থাকতে মনে চাই, মানে এখানে এরকম একটা জায়গা, এমন একটা দৃশ্য এয়ারপোর্টের পাশে, কোনো এক্সট্রা অন্য কোনো সাউন্ড নাই, অন্য কোনো যানজট নাই। দেখেন রুট বড় করে বানানো হয়েছে এবং আশেপাশে কোনো ঝামেলা নাই, যে আছে ট্রাফিক এরকমও নাই যে এখানে আপনার ব্রেক দিতে হবে বা হর্ন বাজাতে হবে, কোনো কিছুই নাই। আপনার উপরে সাইনবোর্ড দেওয়া আছে, নিজের মতো করে নিজের মতো করে আপনার চলে যান। এই হলো অবস্থা। তো আমরা মোটামুটি এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, আমরা হয়তো আর এক মিনিটের ভিতরে এয়ারপোর্টে চলে যাব। এয়ারপোর্ট সামনে দেখা যাচ্ছে। তো ওই দিকে ওই যে আমার দিকে অপোজিটে ওই ওইটা ওইটা এয়ারপোর্ট, হয়তো আমাদের এক মিনিট লাগবে। সামনে সাইনবোর্ড আছে, লাইটের কারণে এগুলো লেখাগুলা বোঝা যাচ্ছে না। তো আমরা চলে আসছি এখন এয়ারপোর্টের কাছে। আপনি সামনে গেলে দেখতে পারবেন ও কি নিয়ম কারণ। এখানে আমাদের দেশে এয়ারপোর্টের সামনে গাড়ি পার্কিং করে আমরা বসে থাকি, অথবা পুলিশে আসা বলতে হয় যাও যাও খালি করো, অন্য গাড়ি আসবে। এখানে একটা নিয়ম, এমন নিয়ম আছে যে আপনি যদি পার্কিং আছে এক্সট্রা, আপনি পার্কিং করলে ওখানে পার্কিং এর জন্য টাকা পে করতে হবে, মেশিন আছে যত মিনিট আছেন ওই হিসেবে আপনার অটোমেটিক আপনার টাকা চলে আসবে। আর যদি এখানে ডাইরেক্ট এয়ারপোর্টে আপনার ড্রপ করতে যান তাহলে সামনে মেশিন লাগানো আছে, যখন আপনি এন্ট্রি করবেন ওখানে আপনার একটা দশ মিনিটের জন্য টোকেন দেবে। দশ মিনিট থেকে এক মিনিট বেশি হলে আপনার দুই রিয়াল ফাইন ভরতে হয়। দশ মিনিটের উপরে গেলে প্রতি দশ মিনিটে দুই রিয়াল করে ফাইন আসতেই থাকবে। এখানে এখানে কারো কোনো ইয়ে নাই যে আরেকজনের সামনে লেট হয়েছে এই কারণে আমার ফাইন হয়েছে, এটার জন্য কেউ দায়িত্ব নেবে না, আপনার ফাইন ভরতে হবে, যে কোনো কারণে হোক না কেন ফাইন আসছে আপনাকে ফাইন ভরতে হবে, এখানে কথা বলার কোনো সুযোগ নাই। এই যে দেখেন সামনের গাড়িটা ওনার টোকেন নিচে, আমিও নিব, ওইটা আমি দেখাবো। টোকেন নেওয়ার সামনে গিয়ে পার্কিং করার পরে ওখানে আমরা এই এই লাইনে দশ মিনিটের বেশি সময় পাওয়া যায় না। এখন আমি টোকেনটা নেবো, দেখতে পারবেন, দেখাচ্ছি। এখানে প্রেস করছি, প্রেস করার পরে এখান থেকে একটা কার্ড বাইর হইব। কার্ডের মধ্যে লেখা আছে স্টার্টিং, কার্ড বাইরে হয়ে গেছে, আপনার সময় স্টার্টিং হয়ে গেছে, মানে সময় চালু স্টার্ট হয়ে গেছে যে আপনার দশ মিনিট। এর এর ভিতরে আপনি যদি বাইরে চলে যেতে পারেন এয়ারপোর্ট ক্রস করে, সামনে গিয়ে আরেকটা গেট আছে, ওখানে গিয়ে এই কার্ডটা জমা দিতে হবে। জমা দিলে আপনি বুঝতে পারবো যে আপনার দশ মিনিট হয়েছে কি না। আমরা এখন চলে আসছি এয়ারপোর্টে সামানগুলো নামাইব। তো সাইফুল ভাই সামান নামাইতেছে, আমি একটু ভিডিও করলাম। কিছু সামান আমার আছে এখানে, আমার তালতো ভাই যেহেতু ওনার যাচ্ছে, ওনার কাছে কিছু সামান দেওয়া, মানে একটা কার্টুন আমার, একটা তালতো ভাইয়ের। তো এখানে চলে আসলাম, ওনার চলে যাবো, কারণ এয়ারপোর্টে এখানে তো মানে একটু সমস্যা। আমি একটু ভিতর ওইদিকে দেখাই এই এয়ারপোর্টের। এখন আমি বাইরে চলে যাচ্ছি, মানে আমার দশ মিনিটের ভিতরে তো আউট হইতে হবে এখান থেকে। আমি এখন এন্ট্রি করার সময় যে একটা কার্ড পাইছিলাম, যে আমি বলছিলাম না যে একটা টোকেন দিচ্ছে, এখান থেকে দশ মিনিট টাইম আছে আমার, ওই কার্ডটা আমি ওখানে এই যে এখানে ঘর এটা দেখছেন, এটাতে জমা করছি। আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম, যেহেতু এয়ারপোর্ট থেকে বাইর হয়ে গেছে, এখানে তো আর দেরি করা যাবে না, তাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আসলে কি এখানে বর্ণনা করে তো বোঝানো যায় না, আপনারা ভিডিওতেই দেখছেন, মানে এটা তো ভিডিওতে ফুটে ওঠে যে কিরকম রাস্তাঘাট, কিরকম দেখতে, এগুলো তো বলে বোঝানো দরকার পড়ে না। আমাদের তো অনেক প্রবাসী, আট নয় লক্ষ প্রবাসী আছে আমাদের ওমানে বর্তমানে। তো তারা তো সবাই আসছে এবং যাবে, ছুটিতে যাচ্ছে। তবে বন্ধুরা আজকে অতটুকু পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।